নয়াবাড়ি নয়া ভিটা নানান রকম সবজির চাষ করেছি আর এই সবজিগুলো এই এই এত সবজি নয়াবাড়ি নয়া ভিটায় এত সবজি হয়েছে এতো আমার অনেক কপাল। আমি এখন সবজিগুলো বাজারে বিক্রি করতে যাব কিন্তু আমার বাইদানি আমার বাইদানির কোনো খবরই নাই আরে ও বাইদা দাদা তুমি কি কি লাগাইছো বাইদানি আইছো हां আইছি দেখো এই যে সব সবজি আমি উঠাইয়া রেডি করছি এখানে তুমি কি কি সবজি লাগাইছো এই যে কোফি কলা সাজনা আরো কত কিছু এগুলো আমি এখন বাজারে বেসবার যাম তোর লেগেই তো আমি বই রয়েছি তোর তো কোনো খবর নাই এগুলো তুমি বাজারে বেসবার যাইবা বেচুম না কি করবো মহাজনের কাছ থেকে যে টাকা গুলো নাই নাই এই নয়া বাড়ি বানছি এই টাকা দিয়ে মহাজনের দিতে হইব না দিতে হইব তাইলে যে আমি না বেসবো না তাইলে তোর মাথায় দেবো কি করো ঠিক আছে তুমি তাই করো নয়া বারি বাহিন্দা বা Let's go.